হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল Taka Talk-এ। আমি অভিষেক। আজকের ভিডিওটা একটু আলাদা। আজ আমরা কথা বলবো চার্ট না, ইন্ডিকেটার না, বরং একটা জিনিস নিয়ে যেটা না থাকলে তুমি কতই ভালো strategy জানো না কেন, তুমি এই মার্কেটে কখনোই টিকতে পারবে না। আজকের টপিক ডে ট্রেডিংয়ের বা ইন্টারডে ট্রেডিংয়ের পাঁচটি সাইকোলজিক্যাল রুলস নিয়ে, যা সাকসেসফুল ট্রেডারদের মাইন্ডসেট গড়ে তোলে। এই ভিডিওটা দেখে তুমি জানতে পারবে কেন ম্যাক্সিমাম ট্রেডার্সরা লস করে, মাইন্ডসেট ভুল হলে strategy কেন কাজ করে না, প্রফিট থেকে কনসিস্টেন্সি অনেক বড় জিনিস, আর এই পাঁচটি গোল্ডেন রুলস যা তোমার ট্রেডিং লাইফকে বদলে দিতে পারে। তাই একটা চায়ের কাপ নিয়ে বসে পড়ো। আজকের এই ভিডিওতে তুমি নিজেকে দেখতে পাবে। ধরো তুমি তিন চারটে ট্রেড করেছো, কিন্তু সবকটা লস। তখন তোমার মনে হয় মার্কেট এখন তো আমাকে কিছু না কিছু রিটার্ন দেবেই, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস থট, কারণ মার্কেট কারো পক্ষে না, কারো বিরুদ্ধেও না। তুমি মার্কেটে টাকা ইনভেস্ট করেছো, এটা কোনো গ্যারান্টি নয় যে তুমি প্রফিট পাবেই পাবে। তো একটা এক্সাম্পল দিয়ে আমরা বুঝি। একজন ট্রেডার তিনবার হাজার টাকা করে লস করেছে, চতুর্থবার তিন হাজার টাকা রিস্ক নিল যে না, কেন না তিনবার তো লস করেছি, এইবার তো আমার প্রফিট হবেই, মার্কেট কতবার আমাকে ভুল প্রমাণ করবে। তো সে কি করলো, চতুর্থবার তিন হাজার টাকা রিস্ক নিল উধাও টাকা ফেরত পাওয়ার জন্য বা ফেরত পাওয়ার আশা নিয়ে, আর এখানেই গেম ওভার। তো আমাদের ঠিক মাইন্ডসেট কি হওয়া উচিত? Each trade is independent. তুমি যা হেরেছো সেটা ফিউচার ট্রেডে রিটার্ন পাওয়ার কোনো গ্যারেন্টি নেই। তো আমাদের নেক্সট যে রুল থাকবে, risk only what you can lose. তুমি কি কোনোদিন এমন কোনো ক্যাপিটাল দিয়ে ট্রেড করেছো যেটা হারালে রাতের ঘুম উড়ে যাবে? তাহলে তুমি অলরেডি একটা ভুল মাইন্ডসেটে আছো। প্রফেশনাল ট্রেডাররা জানে শুধুমাত্র সেই টাকা দিয়ে ট্রেড করতে হয় যেটা জিরো হলেও তোমার লাইফকে কোনোদিনই কোনোভাবেই ইম্প্যাক্ট করবে না। Stock market psychologist William Artie বলেছিলেন, I once blew one thousand dollar on a single trade and it taught me the biggest lesson. এখন ধরো আইএনআরে এটাই হলো সাতাশ হাজার টাকার সমান একটা সাধারণ চাকরিজীবীর এক মাসের স্যালারি। আমি তো অনেক আমার বন্ধুদের বা অনেককেই আমি চিনি যেটা হয়তো তাদের ছ মাসের স্যালারি। তো আমাদের কি রুল থাকবে? Use risk capital, not rent money, not E M I money. Trade সেই টাকা দিয়েই করো যেটা তুমি একটা কোনো ফাইভ স্টার হোটেলে গিয়ে খাবার খেয়ে বা কোনো কিছু করে হারাতে রাজি আছো। মাইন্ডসেটটা ক্লিয়ার থাকবে। এবার তুমি হতে পারো যে তোমার সেই ক্ষমতা আছে যে পাঁচ দিন তুমি ফাইভ স্টারে গিয়ে টাকাটা নষ্ট করতে পারো, তো তুমি সেই অনুযায়ী তুমি ট্রেড নেবে, যেটা তোমার লস হলে তোমার কোনো ইম্প্যাক্ট করবে না, মাইন্ডসেটকে সম্পূর্ণ ইন্ট্যাক্ট রাখবে। Rule number three, your strategy is not broken, your mindset is.
অনেক বিগিনার ট্রেডাররা বলে, ভাই আমার strategy তো কাজ করছে না। কিন্তু বাস্তবে কি দেখা যায়, strategy ঠিকই আছে, কিন্তু ট্রেডাররাই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারেনি। তুমি ধরো একটা ব্রেকআউট strategy ফলো করছো, কিন্তু ইমোশনাল হয়ে গিয়ে আর্লি এন্ট্রি নিয়ে নিচ্ছ বা এসএল মুভ করে ফেলছো, সেটা strategy আর কোনো দোষ নয়, সেটা তোমার মাইন্ডসেটের দোষ। The problem is not in the candle, it's in your confidence. Mindset. Strategy বারবার সুইচ করো না, একটা স্ট্র্যাটেজিকে স্টিক করে রাখো এবং ডিসিপ্লিনভাবে সেটাকে ফলো করো। Rule number four, small consistent wins beat big gamble. তুমি কি একদিনে দশ হাজার টাকা প্রফিট করতে চাও? তাহলে শোনো, একদিনে দশ হাজার টাকা জিতলে তুমি হিরো, কিন্তু দশ দিন হাজার টাকা করে জিতলে তুমি লেজেন্ড। হ্যাঁ, এটাই সাইকোলজি। মার্কেট সাইকোলজিস্ট আরটি বারবার বলেন, consistency is the king, gambling is emotion. একজন ট্রেডার যদি ওয়ান পার্সেন্ট করে গেন করেও মান্থ এন্ডে টোয়েন্টি পার্সেন্ট গেন করে, সেটা অনেক বেশি সাস্টেনেবল। তো মাইন্ডসেট কি হতে পারে? ইগো ছাড়ো, ডেলি দুশো টাকা তিনশো টাকা করে গেন করো, ছোট্ট ছোট্ট টার্গেট রাখো, লং রানে ওটাই কম্পাউন্ডিং করে দেবে দু লাখ প্লাস। তিনশো টাকা ইন্টু আড়াইশো দিন, তো ইয়ারলি কত তুমি গেন করতে পারছো? পঁচাত্তর হাজার টাকা, তাও উইদাউট বিগ লস রিস্ক। তো রুল নাম্বার পাঁচ কি থাকবে? You are not in control, the market is. মনে রেখো, তুমি শুধু তোমার এন্ট্রি স্টপ লস ডিসাইড করতে পারো, কিন্তু মার্কেট কোথায় যাবে সেটা তুমি কন্ট্রোল করতে পারো না, না কখনোই কন্ট্রোল করতে পারো না। তুমি মনে করো নিফটি ব্রেকআউট দেবে, সব সেট আপ রেডি, তুমি বাই করলে, কিন্তু সেই দিন একটা গ্লোবাল নিউজ এলো, পুরো মার্কেট ক্র্যাশ করলো। এখানে কোনো ভুল তোমার নয়, কিন্তু তুমি যদি ইমোশনালি রিয়াক্ট করো, রিভেঞ্জ ট্রেড নাও, তাহলে huge loss confirm. Mindset, accept uncertainty, loss ও সাকসেস দুটোই ট্রেডিং এর part. Predefined stop loss and target ছাড়া কখনো ট্রেড করো না। ইমোশনাল ডিসিশন নয়, লজিক্যাল অ্যাকশন নাও। ট্রেডিং একটা মাইন্ড গেম। চার্ট অ্যানালিসিস যতই শেখো না কেন, মাইন্ডসেট ঠিক না থাকলে তুমি বারবার হারবে। এই পাঁচটা রুলস যদি তুমি ফলো করো, তাহলে তুমি শুধু ভালো ট্রেডার নয়, একটা কনফিডেন্ট ডিসিপ্লিন ট্রেডার হয়ে উঠবে। এক, market owes you nothing. দুই, risk only what you can afford. তিন, strategy ফেল নয়, তুমি ফেল করো। চার, small consistent win greater than big gamble. পাঁচ, তুমি মার্কেটকে কন্ট্রোল করো না, অ্যাকসেপ্ট করো।
তুমি কি এই Mindset রুলগুলো অলরেডি ফলো করছো? কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা তোমার কোনো ফ্রেন্ডের কাজে লাগে তাহলে তাকে শেয়ার করতে ভুলো না। এই ভিডিওটায় যদি একশো প্লাস লাইক পাই তাহলে আমরা নিয়ে আসবো best psychology based trading strategy in India, live example সহ একদম বিগিনার ফ্রেন্ডলি গাইড। আর যদি তুমি এখনো বুঝে না থাকো Trading Psychology, পজিশন সাইজ বা রিস্ক রিওয়ার্ড রেশিও মানে কি, তাহলে একবার আমাকে কমেন্টে জানাও, আমি একটা প্লে লিস্ট তৈরি করে দেবো এবং এই টপিকসগুলো নিয়ে ফার্দার ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো Taka Talk-এ। এটাই ছিল আজকের Taka Talk. দেখা হবে পরের পর্বে নতুন কোনো স্টক, strategy বা সাইকোলজি হ্যাক নিয়ে। ধন্যবাদ।